হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, চমক দিলেন আমির খসরু, জানালেন জুলাই সনদ নিয়ে আর কোনো আলোচনা নয়, এখন শুধু নির্বাচনের প্রস্তুতি। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, নীতি আদর্শের পরিবর্তন না করলে দেশে শান্তি আসবে না, বলেন ফয়জুল করিম। আলোচনা করব আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির মধ্যে নির্বাচন কিভাবে সম্ভব, এবার প্রশ্ন জাপানে তার। জানা যাচ্ছে, মির্জা ফখরুলের অভিযোগ, বিএনপির পার থেকে গুলি করে সরকারকে ফাঁদে ফেলছে। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, গত 15 বছরে বিএনপিকে ভাঙতে নানা ষড়যন্ত্র হয়েছে। জানা যাচ্ছে, নতুন ঢেউ রাজনীতিতে এনসিপির সঙ্গে হাত মেলাচ্ছে ৯ দল, আসছে জাতীয় পরিবর্তন ফ্রন্ট। আলোচনা করব পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আদায়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। আরও রয়েছে, চট্টগ্রামে হামলা নিয়ে বিস্ফোরক মন্তব্য জামাত আমিরের, আর কেউ যেন ফাউল গেম খেলতে না পারে। আন্দোলনের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৯১টি আসনে প্রার্থী ঘোষণা করেছে। বুধবার রাজধানীর হাতিরপুলে অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা জনগণের বিকল্প রাজনীতি করতে চাই। এই নির্বাচন কেবল ক্ষমতার নয়, এটি ন্যায়ের, জবাবদিহির ও জনগণের অধিকার পুনরুদ্ধারের নির্বাচন। দলীয় ঘোষণা অনুযায়ী জোনায়েদ সাকি নিজে ব্রাহ্মণবাড়িয়া ৬ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আর নির্বাহী সমন্বয়কারী আবু হাসান রুবেল প্রার্থী হচ্ছেন ঢাকা ১২ আসনে। সাকি বলেন, দেশে গণতন্ত্র আজ সংকটে, নির্বাচনী রাজনীতি এখন কেবল দুই দলের প্রতিযোগিতায় সীমিত। গণসংহতি আন্দোলন সেই সীমাবদ্ধতা ভাঙতে চায়। আমরা জনগণের কণ্ঠস্বরকে সংসদে পৌঁছতে চাই। তিনি আরো বলেন, আমাদের প্রার্থীরা তরুণ, শিক্ষিত ও সমাজ সচেতন মানুষ। আমরা সেই রাজনীতি করতে চাই যেখানে দুর্নীতিমুক্ত প্রশাসন, ন্যায় বিচার ও সামাজিক সাম্যের ভিত্তিতে বাস্তব গড়ে উঠবে। দলটির নবনির্বাচিত ৫৫ সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি সম্প্রতি ঘোষণা করা হয়, যেখানে জোনায়েদ সাকি পুনরায় প্রধান সমন্বয়কারী এবং আবু হাসান রুবেল নির্বাহী সমন্বয়কারী হিসাবে দায়িত্ব পান। গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, বাকি আসনগুলোতে প্রার্থী চূড়ান্ত করা প্রক্রিয়া চলছে এবং শীঘ্রই পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ৯১ আসনে প্রার্থী ঘোষণা গণসংহতি আন্দোলনের জন্য একটি দৃশ্যমান রাজনৈতিক আত্মপ্রকাশ, যা তাদের দীর্ঘদিনের আন্দোলনধর্মী রাজনীতিকে নির্বাচনী বাস্তবতায় রূপ দিতে পারে। তারা বলেন, যদিও ভোটের ফলাফল এখনই অনুমান করা কঠিন, তবে এই পদক্ষেপ গণসংহতি আন্দোলনকে তৃতীয় শক্তি হিসাবে জনপরিসরে দৃশ্যমান করে তুলতে পারে, বিশেষ করে তরুণ ও নাগরিক শ্রেণীর ভোটারদের মধ্যে। এদিকে চট্টগ্রাম ৮ আসনের নির্বাচনী এলাকায় সহিংস হামলায় বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ সহ তিনজন গুলিবিদ্ধ হয়েছেন। গুলিবিদ্ধদের মধ্যে সরোয়ার বাবলা নামের এক ব্যক্তি মারা গেছেন। বুধবার বিকেলে ৫:৩০টার দিকে এই ঘটনা ঘটে বলে জানা গেছে। ঘটনার পর এলাকার উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়। স্থানীয় সূত্রে তা জানা গেছে। এরশাদ উল্লাহ গণসংযোগে অংশ নিচ্ছিলেন। সেই সময় হঠাৎ অজ্ঞাত হামলাকারীরা গুলি চালায়। এই ঘটনায় নিন্দা জানিয়েছে বাংলাদেশের জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, এই ধরনের দুঃখজনক ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে। নির্বাচনের আগে সহিংসতার কোনো স্থান নেই। অতীতের মতো কেউ যেন ফাউল গেম খেলতে না পারে সে বিষয়ে সকলে সতর্ক থাকা প্রয়োজন। তিনি আরও বলেন, রাজনৈতিক মত পার্থক্য গণতান্ত্রিক উপায়ে সমাধান হওয়া উচিত। প্রাণহানি ও সংঘাত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জামায়াত আমিরের এই বক্তব্যকে রাজনৈতিক বিশ্লেষকরা একটি গঠনমূলক আহ্বান হিসেবে দেখছে। তারা মনে করছেন, নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এই ধরনের সতর্ক বার্তা এখন সময়োপযোগী। এদিকে বিএনপি এই হামলার জন্য ক্ষমতাসীন দলের স্থানীয় নেতাকর্মীদের দায়ী করছে এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে। অপরদিকে অভ্যন্তরীণ কোন্দলের ফলাফল হতে পারে যার সঙ্গে দলটির কোনো সম্পর্ক নেই, এরকমটা দাবি করছে বিএনপি। চট্টগ্রামের পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে থাকলেও স্থানীয় প্রশাসন জানিয়েছে, সহিংসতার পেছনের কারণ ও জড়িতদের খুঁজে বের করতে তদন্ত শুরু হয়েছে। নির্বাচনকে সামনে রেখে এ ধরনের সহিংসতার পুনরাবৃত্তি ঠেকাতে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলেও জানানো হয়েছে। এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণতন্ত্র, জবাবদিহিতা ও জনগণের অংশগ্রহণের সংস্কৃতি পুনরুদ্ধার করতেই বিএনপি কাজ করছে। বুধবার রাতে চট্টগ্রামে স্থানীয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। আমির খসরু বলেন, বাংলাদেশে আজ গণতন্ত্র শুধু কথার মধ্যে সীমাবদ্ধ। জনগণের অংশগ্রহণ, জবাবদিহিতা ও মত প্রকাশের স্বাধীনতা সবই সীমিত হয়ে পড়েছে। বিএনপি সেই হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন করছে, যেখানে রাষ্ট্র পরিচালনার সব সিদ্ধান্তে জনগণই হবে আসল মালিক। তিনি আরও বলেন, বর্তমান ক্ষমতাসীনরা প্রশাসন ও আইনকে তাদের বা নিজেদের রক্ষা কবচ হিসাবে ব্যবহার করছে।
অথচ জনগণের প্রতি দায়বদ্ধতা তাদের মধ্যে নেই। এই পরিস্থিতি পাল্টাতেই আমাদের আন্দোলন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটি জবাবদিহিমূলক রাষ্ট্র পায়। চট্টগ্রাম মহানগর বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে আমির খসরু বলেন, আমাদের আন্দোলন শুধু সরকারের বিরুদ্ধে নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে। বিএনপি চায় জনগণ রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে আসুক, মানুষ যেন নির্ভয়ে মত প্রকাশ করতে পারে, ভোট দিতে পারে, প্রশ্ন করতে পারে। এই সংস্কৃতি আমরা প্রতিষ্ঠা করতে চাই। তিনি দাবি করেন, দেশে আজ বিরোধী মতের প্রতি সহনশীলতার জায়গা সংকুচিত হয়ে পড়েছে। যে দেশে গণতন্ত্রের নামে ভিন্ন মত দমন হয়, সেই দেশে উন্নয়নও দীর্ঘস্থায়ী হয় না, বলেছেন বিএনপির নেতা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আমির খসরুর এই বক্তব্যের মাধ্যমে বিএনপির আসন্ন নির্বাচনে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। তারা শুধু সরকার পরিবর্তনের রাজনীতি নয়, বরং গণতন্ত্র ও জবাবদিহিতার সংস্কৃতি পুনর্গঠনের কথাই জোর দিয়ে বলতে চাইছে। এ সময় চট্টগ্রামের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা নির্বাচনের আগে মাঠে সক্রিয় ভূমিকা রাখতে অঙ্গীকার ব্যক্ত করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে ঐক্যবদ্ধ থাকার শপথ নেন। এদিকে চট্টগ্রামে নির্বাচনী গণসংযোগ চলাকালে বিএনপির সম্ভাব্য প্রার্থী ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাতে বিএনপি মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, এরশাদ উল্লাহর গণসংযোগে যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে তার রাজনৈতিক সহিংসতার চরম দৃষ্টান্ত। এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড নির্বাচনকে ভয়ভীতির পরিবেশে ঠেলে দিচ্ছে। তিনি আরও বলেন, আমরা দাবি করছি হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এই ঘটনায় যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। বিএনপি মহাসচিব অভিযোগ করেন, এ ধরনের হামলা পরিকল্পিত হবে বিরোধী দলের রাজনৈতিক কর্মকাণ্ড ব্যাহত করার উদ্দেশ্য করা হচ্ছে। জনগণকে ভয় দেখিয়ে নির্বাচনী মাঠ থেকে সরিয়ে দেওয়াই এসব ঘটনার লক্ষ্য। তিনি আরও বলেন, বিএনপি কোনো অবস্থাতেই ভয়ভীতির কাছে মাথা নত করবে না। আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই চালিয়ে যাব, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনব। দলটির পক্ষ থেকে জানানো হয়, এরশাদুল্লাহ বর্তমানে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও উদ্বেগজনক পর্যায়ে রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই হামলা ঘটনার পর বিএনপি স্পষ্টতই নির্বাচনী সহিংসতার দায় সরকারের উপর চাপাচ্ছে এবং ঘটনাটিকে বিরোধী দলের ওপর রাষ্ট্রীয় দমন নীতির অংশ হিসাবে তুলে ধরছে। বিবৃতি শেষে মির্জা ফখরুল বলেন, এখন সময় এসেছে দেশে মানুষকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার। গণতন্ত্রে গুলি নয়, যুক্তি চলবে। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন যে অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত্য কমিশন